আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশের নতুন আর একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আরেকটি কথা, আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের চূড়ান্ত আপডেট সাজেশন এবং আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আমাদের মাধ্যমে আবেদন করতে চান, অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে আপনারা আবেদন বা সাজেশনটি নিয়ে নিতে পারবেন। তো এখানে আপনাদের যে নিয়োগটি রয়েছে, বাংলাদেশ পুলিশ কল্যাণ ট্রাস্ট পরিচালিত Police Trust Security and Logistic Limited এর জন্য নিম্নবর্তী পদসমূহের শর্ত সাপেক্ষে চুক্তিভিত্তিক দক্ষ জনবল নিয়োগ বা নিয়োজিত তালিকাভুক্তি করার জন্য দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এখানে যে পদগুলো রয়েছে, পদের নাম electrician, plumber, carpenter, curtain fitter, painter, Thai worker, grill maker, tiles and marble অথবা গ্রাইন্ডার ওয়ার্কার, সিভিল ওয়ার্কার, রাজমিস্ত্রি ও গ্যাস স্টোভ সার্ভিস এবং দুই নম্বরে টেইলার ও বডি মেকার এবং তিন নম্বরে ক্লিনার, কুক ও ওয়েটার, চার নম্বরে নার্স ও গৃহকর্মী এবং পাঁচ নম্বরে গ্রাফিক ডিজাইনার, সাউন্ড টেকনিশিয়ান ও ইভেন্ট অর্গানাইজার এবং ছয় নম্বরে ড্রাইভার ও ভেহিক্যাল মেকানিক। তো এখানে আপনাদের অবশ্যই অভিজ্ঞতা, এখানে সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা, সনদ সহ কাজের দক্ষতা থাকতে হবে। তো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ তারিখ বারো মাস দু হাজার পঁচিশ সাল, এই তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন পদ্ধতি দেওয়া আছে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা বিডি জবস বা এখানে যে ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে অথবা এখানে আপনাদের নিম্নে যে ঠিকানাটি দেওয়া রয়েছে, Police Trust Security and Logistic Limited, Police Plaza, Concord level ছয়, টাওয়ার এ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। তো এই ঠিকানায় আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।